শিক্ষার কোন শেষ নেই। দুনিয়াতে যতই শিক্ষা অর্জন করেন তবু শিক্ষা বাকি থেকে যাবে। ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, দুনিয়ার সবকিছু ডিজিটাল হওয়ার সাথে সাথে কাঠ মিস্ত্রিরাও কিন্তু ডিজিটাল হয়ে গেছে। কাঠের যে জোড়াগুলা, কাঠের যে সাইজ গুলা কিভাবে কাটতে হবে, কিভাবে জোড়া দিতে হবে, এগুলা কিন্তু মানে আধুনিক হয়ে গেছে। প্রত্যেকটা জোড়া কিভাবে নিখুঁত ভাবে দিচ্ছে, আপনি যদি শিখতে চান অথবা আপনি যদি এই বিষয়ে দক্ষতা অর্জন করতে চান তাহলে শেয়ার করে প্রোফাইলে রেখে দিতে পারেন। আর শেয়ার করে দিবেন যাতে আমাদের বাংলাদেশে যত মিস্ত্রি আছে তারা যেন দেখে এই বিষয়টা শিখতে পারে, জ্ঞান অর্জন করতে পারে। অসাধারণ কিন্তু দেখুন, মানে জোড়াগুলা কত দক্ষতার সাথে দিতেছে আর কতটা আধুনিকের সাথে দিতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর শেয়ার করে দিবেন যাতে আমাদের দেশের মানুষরাও, আমাদের দেশের মিস্ত্রিরাও যাতে দেখে দেখে শিখতে পারে। শিখলে হবে কি, আমাদের কাজকর্মে সবগুলাতে আধুনিকায়ন হবে। এই দেখুন জোড়াগুলা দিচ্ছে যে মনে হচ্ছে যে অনেক দক্ষতা এবং অনেক জ্ঞান সম্পন্ন মানুষ ছাড়া এরকম সম্ভব না। দেখুন আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে, মানে খুবই ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখুন মানে প্রত্যেকটা জোড়া, প্রত্যেকটা কাজ কতটা নিখুঁত, কতটা মানে আধুনিক। আমরা তো দেখুন কত আধুনিকতার সাথে সব প্রত্যেকটা কাজ করতেছে এগুলা। দেখুন ও মাই গড, দেখুন ড্রিল দিয়ে কিভাবে কাটতেছে, <laughs> অসাধারণ। দেখুন এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের পেজে আরো আছে, চাইলে ঘুরে আসতে পারেন। এরকম দেখুন জোড়াটা কিভাবে দিছে, মানে আমাদের দেশের মানুষরা কিন্তু এরকম জোড়া দেয় না, আজে বাজে জোড়া দেয়, তারপর কিন্তু আমাদের এটা টেকসই হয় না, নিখুঁত ভাবে জোড়াটা হয় না। দেখুন এই ভাইটা কতটা মানে দক্ষতার সাথে কতটা আহ সুন্দরভাবে কাজটা করতেছে, মানে একটা ফাড়া কাঠকে কিভাবে সে এক সুন্দর করে জোড়া দিচ্ছে, কিভাবে আহ গ্রামের সাহায্যে জোড়া দিয়ে একটা কাঠ করে ফেলতেছে। সবকিছুই কিন্তু আহ মানুষ দুনিয়াতে কিন্তু কেউ আসার সময় জ্ঞান নিয়ে আসে না, আস্তে আস্তে জ্ঞান অর্জন করে। আমাদের দেশে হয়তো আসবে আস্তে আস্তে এই প্রযুক্তিগুলা, এরকম টেকনিশিয়ান, এরকম সুন্দর প্রযুক্তি আসবে, আসলে আমরা হয়তো উপকৃত হবে। আমি সেই জন্য শেয়ার করলাম, এই বাইরের কাজ যেহেতু এদেশের মানুষরাও যাতে শিখে দেখে শিখে শিখতে পারে এবং নিজেদের মেধা মেধা সাথে এই দেশের কাজে, দেশের জন্য আপনার সুন্দর সুন্দর কাজ দিয়ে দেশকে অন্য উচ্চতায় নিয়ে যায়, সেই জন্য এই ভিডিওটা শেয়ার করে। দেখুন মানে ফাড়া কাঠ, ভাঙা খাট এবং এই ভিডিওটা কাঠমিস্ত্রি যদি দেখে তাহলে এদের খুব কাজে আসবে। কাঠমিস্ত্রিরা যে আধুনিক হতে পারে এটা থেকে তার প্রমাণ। কোন জায়গায় কিভাবে জোড়া নিতে হবে এগুলা এমন ভাবে দেখাচ্ছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। আমার মনে হয় অনেক কিছু শেখার আছে। আপনাদের কাছে কেমন মনে হয় বিষয় জানাবেন। মানে শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই। মনে হচ্ছে যে আমরা এখন অনেক কিছু শিখার বাকি থেকে গেছে, শিক্ষার কোনো শেষ নেই।
ও মাই, কত দক্ষতার সাথে কত সুন্দর করে কাজগুলা করতেছে। এটা আমাদের দেশে মানুষরা আসলে তেমনটা পারে না এখনো, হয়তো ভবিষ্যতে পারবে। দেখুন কতটা সুন্দর, কতটা দক্ষতার সাথে ফিনিশিং সাথে কোন জায়গায় কি কাজটা করতে হবে, এই ধরনের রড, লোহা, ফেরাক তৈরি করে নিচ্ছে। মানে কাজগুলা দেখলে চোখ ফেরানো যায় না, এরকম একটা বিষয়। তো সুন্দর কাজগুলো দেখলে চোখ ফেরানো যায় না। আর কেউ দুনিয়া থেকে, আর কেউ মায়ের পেট থেকে শিখে আসে না। এরকম সুন্দর সুন্দর কাজ আপনি দেখে শিখে নিন।